আসসালামু আলাইকুম, Nayma's hand embroidery চ্যানেলে সবাইকে স্বাগতম। nakshi katha সেলাই করছিলাম, পরপর অনেকগুলো ভিডিও দিয়ে ফেলেছি শুধু nakshi katha নিয়েই। আসলে আমার একটা দুর্বল দিক আছে, একটা জিনিস বেশিক্ষণ সেলাই করতে আমার কাছে ভালো লাগে না, তাই আমি অনেকগুলো জিনিস একসাথে নেই সেলাই করার জন্য। তারপর আমি এটা রেখে ওইটা সেলাই করি, ওইটা রেখে আরেকটা সেলাই করি। তো এইরকম করতে করতে দেখা যায় অনেক দিন পার হয়ে যায়, তবে কোনোটাই শেষ করতে পারি না। এতে বিশাল একটা ঝামেলার সৃষ্টি হয়। দেখা যায় একটা জিনিস নিয়েছি, সেটা সেলাই করে পরবো বা ইউজ করব, কিন্তু সেটা আর হয়ে ওঠে না। তাই এবার ঠিক করেছি যেই কয়টা কাঁথা নিয়েছি, তো এর মধ্যে 2-3টা কাঁথা অন্তত আমার শেষ করতে হবে, তারপর অন্য কিছুর মধ্যে হাত দিব। আর তাই কাঁথাগুলোই সেলাই করছি আর সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি সেলাইগুলো আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। এ ধরনের আরও নতুন নতুন সেলাইয়ের ডিজাইন পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। কথা বলতে বলতে বড় পাতাটা শেষ করে ফেলেছি, কাঁথা স্টিচ আর একটা করে ছোট চেইন দিয়ে। এবার এই লতা আর ছোট পাতাগুলো করব। লতাটা করব ডাল সেলাই দিয়ে, তো অনেকে নিচ থেকে শুরু করে, তবে আমি উপর থেকেই সবসময় ডাল সেলাইটা করতে পছন্দ করি। আর আমি আমার নিজের অভিজ্ঞতা যেটুকু আছে বা আমি যেটুকু জানি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। ডাল সেলাইয়ের ক্ষেত্রে নিচের দিক থেকে উপর দিকে উঠতে আমার কাছে একটু কষ্টদায়ক মনে হয়। এক্ষেত্রে উপর দিক থেকে নিচের দিকে নেমে আসা সেলাইটাই আমার কাছে ইজি মনে হয়। আর একেবারে লাস্ট ফিনিশিংয়ে এসে সেলাইটা যেন ফুলে না থাকে, এ কারণে লাস্ট সেলাইটার উপরে আমরা এভাবে একটা গিটের মতো দিয়ে দিব। এবার আসি ছোট ছোট পাতাগুলো সেলাই করতে। এবারে ছোট পাতাগুলো আমি ভরাট সেলাই দিয়ে সেলাই করব। আর ভরাট সেলাই করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু মাঝ বরাবর থেকে সেলাইটা নিতে হবে। আর পাতা সেলাই করার ক্ষেত্রে যেহেতু পাতার মাথার দিকটা সরু থাকে, তো সেই সরু অংশ থেকে প্রথমে শুরু করতে হবে। অনেকেই যখন ভরাট সেলাই করে ফ্রেমটা খুলে ফেলার পর সুতাগুলো আলগা হয়ে ফুলে ফুলে থাকে। আমি যেভাবে সেলাই করছি এভাবে সেলাই করলে সুতাগুলো একদমই ফুলে ফুলে থাকবে না, বরং একদম কাপড়ের সাথে মিশে থাকবে। এই যে মাঝ বরাবর সুতাটা টেনে নিলাম, এরপরে আমরা যে কোনো একটা পাশ করব, হয় ডান পাশ বা বাম পাশ। তো আমি বাম পাশ প্রথমে করছি, তো তখন বাম পাশ করব। সুতাটা এভাবে টেনে নেওয়ার পর এরপর একটা করে গিট পেঁচিয়ে পেঁচিয়ে আমি যেভাবে করছি এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, দেখে নেওয়াটাই বেশি বেটার। লম্বা করে যখন সুতাটা নেব তার ভেতর দিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সুতাগুলো নিব, তাহলেই লম্বা সুতাগুলো একদম কাপড়ের সাথে আটকে থাকবে। আর এরপর যখন সেলাই করতে করতে একদম কেনার দিকে চলে আসবো, তো কেনারের সুতাগুলো তো অবশ্যই ছোট হয়ে আসবে, তখন আমরা একটা প্যাচ নিলে হবে। আর যখন এই যে বড় সুতার টানটা নেব তখন কিন্তু দুইটা বা তিনটা আমাদের মানে সুবিধা মতো পেঁচিয়ে নিতে হবে। আর যখন সেলাই করতে করতে আমরা একদম কেনারের দিকে চলে আসব, তখন সুতাগুলো যখন ছোট হয়ে আসবে তখন আমরা একটা প্যাচ দিলেই হয়ে যাবে, এটা একটা প্যাচে আটকে থাকবে। এই তো দেখেন কি সুন্দর কাপড়ের সাথে মিশে আছে আমার সেলাইগুলো। এইভাবেই আমি বাকি কাজগুলো করে নিব। তো ভিডিওটা আজ আর বড় করব না। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।